হায়দ্রাবাদের সামনে এদিন খুব ভালো একটা সুযোগ ছিল কলকাতাকে হারিয়ে আগের বছরের ফাইনাল হারের বদলাটা নেওয়ার, কিন্তু বদলা নেওয়া তো অনেক দূরের কথা, তারা নিজেরাই কেকেআরের কাছে হেরে যেভাবে লেজে গোবরে হয়ে গেল শেষমেশ, মানে তাতে তারা এখন পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে চলে গেছে। আর কাব্য মারানের দল বলতে গেলে এখন মানে বেশ চাপে পড়ে গেছে এই চলতি আইপিএলে। প্রথম ম্যাচে ওইরকম একটা বিস্ফোরক জয়ের পর তারপর টানা তিন ম্যাচ হারলো এই সানরাইজার্স হায়দ্রাবাদ। তো এই হায়দ্রাবাদ আর কলকাতা ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? তো এই ইডেন গার্ডেন্সে প্যাট কামিন্স টস জিতে ওই জায়গায় স্বাগতিক কেকেআরকে আগে ব্যাটিং করতে পাঠিয়েছিল। তো ওই জায়গায় আর কি কেকেআরের শুরুটা কিন্তু একেবারে ভালো হয়নি। তো প্রথম ওভারে সাত রান এলেও দ্বিতীয় ওভারের একদম প্রথম বলেই সুনীল নারিন প্যাট কামিন্সকে একটা বিশাল ছক্কা মারলেও ওই ওভারের ফিফথ বলে প্যাট কামিন্স একটা চমৎকার সেট ট্র্যাপে ফিরিয়ে দেন মানে কেকেআরের ডেঞ্জারাস ওপেনার কুইন্টন ডিকককে। তো মাত্র এক রান করে তিনি এদিন আবারও ব্যর্থ হলেন একটা বড় ইনিংস খেলতে। আর এরপর সুনীল নারিনকে এর ঠিক ভেরি নেক্সট ওভারই ফেরেন মোহাম্মদ শামি। তো নারিনকে ওই জায়গায় আর কি কট বিহাইন্ড হয়ে ফেরত যেতে হয় ওই সাত রান করেই। তো ওই জায়গায় ষোলো রানে দু উইকেট খুইয়ে তখন কেকেআর কিন্তু শুরুর দিকে বেশ চাপে পড়ে গেছিলো। এরপর কেকেআরের আর কি ইনিংসের রিকভারিটা করেন ওই জায়গায় ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে আর অঙ্কৃশ রঘুবংশী। তো রঘুবংশীকে এই দিন আর কি ব্যাটিং অর্ডারে একটু প্রমোট করা হয়েছিল চার নম্বরে, যেটা আমরা ওই আগের দিনের ভিডিওতে একটু আলোচনা করছিলাম। তো যাই হোক, এটা মানে কেকেআরের টিম ম্যানেজমেন্টের এই ডিসিশনটা দেখে বেশ ভালো লাগলো। তো এই জায়গায় রঘুবংশী আর রাহানের মধ্যে এরপর একটা পার্টনারশিপ গড়ে উঠলো এই থার্ড উইকেটে একাশি রানের। এইটার উপর ভর করেই কেকেআর এই ম্যাচে আবার প্রবলভাবে কামব্যাক করলো। ওই প্রথম পাওয়ার প্লে ছ ওভারের মধ্যে তারা তুলে ফেলে এই জায়গায় তিপ্পান্ন রান। রাহানে রঘুবংশী তখন দুজনেই বেশ আর কি নিজেদের একেবারে সেরা ছন্দে ব্যাটিং করছিলেন, চার ছক্কার ফুলঝুরি ছুটিয়ে দিচ্ছিলেন ওই এসআরএইচ এর বোলারদের উপর দিয়ে। তো এরপর দশ ওভার শেষেও কেকেআর স্কোরটা ছিল দু উইকেটে চুরাশি। এগারো নম্বর ওভারেও আর কি রঘুবংশী আর রাহানে একটা চার আর একটা ছক্কাও মেরে দিয়েছিলেন, কিন্তু ওই ওভারের লাস্ট ডেলিভারিতে জিসান আনসারিকে একটা মানে বলতে গেলে জাস্ট একটা ব্রেন ফেডেড ওই জায়গায় রিভার্স সুইপ করতে গেলেন ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, কোনো প্রয়োজনই ছিল না, একটা নিডলেস শট খেললেন আর ওই জায়গায় আর কি মিস হিট হয় তিনি মানে নিজের উইকেটটা ছুড়ে দিলেন, নাহলে নিশ্চিত রাহানের হাফ সেঞ্চুরিটা কিন্তু এদিন হয়েই যেত। আটত্রিশটা রান তিনি করে গেছেন তার আগে। আর এরপর মানে ওই তেরো নম্বর ওভারে ওই মানে রঘুবংশী তিনি পুরোপুরি ক্রিজে সেট হয়ে গেছিলেন, ফিফটি করেও ফেলেছিলেন, কিন্তু ওই জায়গায় তিনি নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসেন। তো ওই জায়গায় পঞ্চাশ রানের মাথায় তিনি আর কি আউট হয়ে যান। তো ওই জায়গায় কেকেআরের তখন স্কোরটা হয়ে যায় চার উইকেটে একশো ছয়। তো ওই জায়গায় এগারো আর তেরো নম্বর ওভারে এই দুই সেট ব্যাটারকে হারিয়ে কেকেআর বলতে গেলে আবারও তখন বেশ কিছুটা চাপে পড়ে গেছিলো। তো এরপর পনেরো ওভার শেষেও কেকেআরের স্কোরটা ছিল একশো বাইশ। তো ওই জায়গায় তখন রিকভারের কাজটা আস্তে আস্তে করছিলেন ওই জায়গায় ভেঙ্কটেশ আয়ার আর রিঙ্কু সিং। কিন্তু এরপর বলতে গেলে লাস্ট পাঁচ ওভারে এই দুই ব্যাটার জাস্ট ঝড় বইয়ে দিলেন সানরাইজার্স হায়দ্রাবাদের বোলারদের উপর দিয়ে। লাস্ট পাঁচ ওভারে কেকেআর তোলে আটাত্তর রান, লাস্ট তিন ওভারে তারা তোলে একান্ন রান, মানে একবারে বিস্ফোরক মেজাজে ব্যাটিং করছিলেন এই রিঙ্কু আর ভেঙ্কটেশ। প্রথমে রিঙ্কু সিং এই আর কি মানে বিস্ফোরক মেজাজে ব্যাটিংটা শুরু করেছিলেন, তিনি ওই জায়গায় আর কি মানে যে ঝড়টা তুললেন শুরুতে, আর তারপর ওই জায়গাটা শেষ করলেন ভেঙ্কটেশ আয়ার। তো ওই জায়গায় দুজনেই মানে ফ্যান্টাস্টিক একটা ক্যামিও খেলেছেন। রিঙ্কু সিং আঠারো বলে বত্রিশ রান করে মানে ইনিংস শেষে অপরাজিত ছিলেন, আর অপরদিকে ভেঙ্কটেশ আয়ারও মাত্র উনত্রিশ বলে তিনি ষাট রানের একটা বিস্ফোরক ইনিংস খেলেছেন। ওই জায়গায় আমার মনে আছে আঠারো নম্বর ওভারে সিমারজিৎ সিংকে তিনি পিটি একাই তুললেন, ওই জায়গায় সতেরোটা রান। এরপর উনিশ নম্বর ওভারে মানে পেনাল্টিমেট ওভারে প্যাট কামিন্স যখন বল করতেলেন তাকে ওই জায়গায় তিনটা চার একটা ছক্কা সহযোগে তুললেন একুশটা রান। এরপর লাস্ট ওভারেও হর্ষল প্যাটেলকে তিনি মানে প্রথম দুই বলে একটা চার আর একটা ছক্কাও মেরে দিয়েছিলেন, কিন্তু এরপর খুবই আনলাকিলি ওই জায়গায় মানে ভেঙ্কটেশ আয়ারকে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত যেতে হলো, নাহলে ভেঙ্কটেশ আয়ার যদি একদম লাস্ট পর্যন্ত ক্রিজে থাকতেন তাহলে কেকেআরের রানটা হয়তো আরও দশ বা পনেরো বাড়তেই পারতো। তো যাই হোক, সব মিলিয়ে ওই জায়গায় কেকেআর তাদের ইনিংসটা শেষ করলো দুশো রানে ছ উইকেট খুইয়ে। তো এই দুশো এক রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে এসআরএইচের শুরুটা কিন্তু যাচ্ছে তাই হয়েছে। মানে কেকেআরের যেমন শুরুটা আর কি ভালো হয়নি, এসআরএইচের শুরুটা বলতে গেলে আরও তার থেকে খারাপ হয়েছে। তো প্রথম ওভারে আর কি একদম ফার্স্ট ডেলিভারিতে ইনিংসের ওই জায়গায় ট্রাভিসের একটা চমৎকার বাউন্ডারি মেরে শুরু করলেও এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই বৈভব আরোরাকে তিনি নিজের উইকেটটা ছড়ে দিয়ে আসেন, ওই একটা বড় শট খেলতে গিয়ে ক্যাচ আউট হয়ে যান। তো মাত্র চার রান করে ওই ডেঞ্জারাস ট্রাভিসের প্যাভিলিয়নে ফেরত যান। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারেই হর্ষিত রানা অ্যাটাকে এসে তুলে নেন আরেক ডেঞ্জারাস ব্যাটার ওই অভিষেক শর্মার উইকেটটা, তিনি ওই জায়গায় স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে যান ওই সিঙ্গেল ডিজিটেই। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে মানে বৈভব আরোরার তার আর কি পরের ওভারে তিনি ওই ফার্স্ট বলেই তুলে নেন ওই ডেঞ্জারাস ঈশান কিষানের উইকেটটা। তো ঈশান কিষানের ওই উইকেটটা নেওয়ার ব্যাপারে আমি বৈভব আরোরার থেকে বেশি ক্রেডিট দেবো ওই মানে শর্ট কভারে ফিল্ডিং করা ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানেকে। ঈশান কিষানের তরফ থেকেও খুব একটা ভুল ছিল না, কিন্তু ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে এতই আর কি দুর্ধর্ষ ফিল্ডিং করলেন, এতই নিখুঁত তার ওই জায়গায় আর কি মানে ক্যাচিং সেন্সটা ছিল, মানে তাকে ক্রেডিট না দিলে আর কি বড় অন্যায় হয়ে যাবে এই ক্ষেত্রে। তো ন রানে তিন উইকেট খুঁড়িয়ে হায়দ্রাবাদ তখনই আর কি বলতে গেলে ম্যাচ থেকে অনেকটাই ব্যাকফুটে চলে গেল। এরপর ওই ওভারেই কিন্তু আরেকটা উইকেট চলে যেতেই পারতো। ওই কামিন্দু মেন্ডিস ক্যাচের একটা খুব সহজ সুযোগ দিয়ে দিয়েছিলেন ওই জায়গায় আন্দ্রে রাসেলকে। রাসেল আর কি মানে ক্যাচটা হাতের মধ্যে পেয়েও শেষ পর্যন্ত তালুবন্দি করতে পারলেন না, না হলে ওই ন রানেই কিন্তু চার উইকেট হয়ে যেত সানরাইজার্স। তো যাই হোক, এরপর ওই থার্ড উইকেটে ওই কামিন্দু মেন্ডিস আর ওই জায়গায় নীতিশ কুমার রেড্ডির মধ্যে আবার একটা পঁয়ত্রিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। তো ওই জায়গায় আর কি প্রথম ছ ওভারে মানে পাওয়ার প্লেতে হায়দ্রাবাদ ছিল তাদের স্কোরটা ওই তেত্রিশ। তো এখানেও আর কি বলতে গেলে ওই শুরুতে যে তিনটা উইকেট খোয়ালো ওইখানেই তো আর কি বলতে গেলে হায়দ্রাবাদ মানসিকভাবে অনেকটাই পিছিয়ে পড়লো। তো যার ফলে আর কি ইনিংসের রিকভারিটা তারা পরবর্তীতে ঠিকভাবে ঠিকভাবে করতে পারেনি। এরপরে ওই তাদের দলগত চুয়াল্লিশ রানের মাথায় নীতিশ কুমার রেড্ডিও তার উইকেটটা ছুড়ে দিলেন ওই আন্দ্রে রাসেলকে। আর এরপর পরবর্তী উইকেটে ওই মানে কামিন্দু মেন্ডিস আর হেনরিক ক্লাসেনের মধ্যে আবার একটা বাইশ রানের জুটি গড়ে উঠলো। কামিন্দু মেন্ডিস একটা ভালো স্টার্ট পেয়ে গেছিলেন, তিনি সাতাশটা রান করেও ফেলেছিলেন ওই জায়গায়, কিন্তু তারপর তিনিও নিজের ইনিংসটা বড় করতে পারলেন না, নারিনের একটা ডেলিভারিতে আউট হয়, তিনিও প্যাভিলিয়নে ফেরত গেলেন। ছেষট্টি রানে পাঁচ উইকেট হয়ে গেল ওই জায়গায় সানরাইজার্স হায়দ্রাবাদ। এরপর অনিকেত ভার্মা, যিনি আর কি এর আগের দুইটা ম্যাচে বেশ ভরসা দিয়েছিলেন হায়দ্রাবাদকে, তো তিনিও নিজের ইনিংসটা এদিন বড় করতে পারলেন না, বরুণ চক্রবর্তীর শিকার হয়ে তিনিও প্যাভিলিয়নে ফেরত যান। তো ওই সেভেন্টি প্লাস রানেই ছ উইকেট খুইয়ে হায়দ্রাবাদ তখন বেশ চাপে পড়ে যায়, মানে বেশ ভালো মতোই তখন বলতে গেলে তারা ম্যাচ থেকে অনেকটাই ছিটকে যায়। এরপর সপ্তম উইকেটে ওই হেনরিক ক্লাসেন আর তাদের ক্যাপ্টেন প্যাট কামিন্সের মধ্যে আবার একটা সাঁইত্রিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটা কিছুটা হয়তো আশা দেখাচ্ছিল, কারণ তখনও হেনরিক ক্লাসেন ক্রিজে ছিলেন, তিনি যখন সুযোগ পাচ্ছিলেন ওই জায়গায় বড় বড় শট খেলছিলেন। আমার মনে আছে সুনীল নারিনকে একটা ওভারে তিনি প্রথম দুই বলেই পরপর দুইটা বড় বড় ছক্কা মেরে দিয়েছিলেন, কিন্তু তারপর নারিন যদিও দুর্ধর্ষ একটা কামব্যাক করেছিলেন ওই ওভারে, কিন্তু তারপরে ওই ক্লাসেন ছিলেন বলেই একটু আর কি হায়দ্রাবাদ আশা করছিল। তো এরপর ক্লাসেনের উইকেটটা যখন ওই জায়গায় তুলে নিলেন বৈভব আরোরা, তার পরবর্তী স্পেলে এসে তখনই বলতে গেলে হায়দ্রাবাদের ওই যে আর কি তারা শেষ জয়ের যে আশাটুকু দেখছিল সেটা ওই জায়গায় পুরোপুরি স্তিমিত হয়ে গেল। এর পরের ওভারে ক্যাপ্টেন প্যাট কামিন্সের উইকেটটাও চলে গেল, আর তারপর ওই দু ওভারের মধ্যেই হায়দ্রাবাদ অল আউট হয়ে গেল মাত্র একশো কুড়ি রানে। তখনও তাদের ইনিংসে কুড়িটা বল বেঁচে ছিল।
তো এই জায়গায় কেকেআর মানে এই ম্যাচটা একেবারে হায়দ্রাবাদকে বলতে গেলে পুরোপুরি ডমিনেট করে একেবারে রোলার কোস্টার দিয়ে পিষে আশি রানের ব্যবধানে জিতে গেল, আর যার ফলে নেট রান রেটে তাদের ওই জায়গায় অনেক বড় একটা পজিটিভ ইম্প্যাক্ট জেনারেট হলো বলাই চলে। তো এবার প্রশ্ন আসতে পারে এই কলকাতা হায়দ্রাবাদ ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই যে আর কি থার্ড উইকেটে রাহানে আর রঘুবংশীর মধ্যে যে একাশি রানের পার্টনারশিপটা গড়ে উঠলো মাত্র একান্ন বলের মাধ্যমে, ওইটা ডেফিনেটলি মানে ওইটার উপর ভর করেই তো আর কি এই ম্যাচে কেকেআর আবার প্রবলভাবে কামব্যাক করলো। তো এটা ডেফিনেটলি Turning Point হওয়ার দাবিদার। কিংবা বলতে পারেন কেকেআর ইনিংসের ফিফথ উইকেটে রিঙ্কু সিং আর ভেঙ্কটেশ আয়ারের মধ্যে যে একানব্বই রানের পার্টনারশিপটা গড়ে উঠলো মাত্র একচল্লিশ বলের মাধ্যমে, এটাও তো ডেফিনেটলি Turning Point হওয়ার অনেক বড় দাবিদার। কারণ কেকেআর ওই যে মাঝখানে যে দুইটা উইকেট খুইয়ে যে চাপে পড়ে গেছিলো দুই সেট ব্যাটারকে হারিয়ে, তো ওই জায়গা থেকে রিকভার তো এই দুই ব্যাটারই করেছিল আর তাদের পার্টনারশিপের হাত ধরেই করেছিল। এইটা ডেফিনেটলি কিন্তু এই ম্যাচের অনেক বড় একটা Turning Point হওয়ার দাবিদার। আর এছাড়া বলতে পারেন ওই শেষের দিকে গিয়ে ভেঙ্কটেশ আয়ারের ওই যে আর কি প্রবলভাবে ঝড় তোলা, ভেঙ্কটেশ আয়ারের স্কোরটা একসময় ছিল কুড়ি বলে তিরিশ, আর তারপর শেষ ন বলে তিনি করেছেন তিরিশ রান, মানে ওই জায়গায় আর কি শেষ আর কি ন বলে তার যদি স্ট্রাইক রেট হিসাব করে দেখা যায় তিনশো তেত্রিশ। এই যে আর কি প্রবল যে ঝড় বইয়ে দিলেন এসআরএইচ এর বোলারদের উপর দিয়ে, মানে ওই জন্যই তো আর কি কেকেআর এর রানটা মানে একসময় মনে হচ্ছিল হয়তো বা খুব বেশি হলে মেরে কেটে একশো আশি হবে, মানে ভেঙ্কটেশ আয়ারের ওই মানে অনবদ্য ব্যাটিংয়ের জন্যই কেকেআর ওই দুশোতে গিয়ে পৌঁছায়। এটা ডেফিনেটলি Turning Point হওয়ার অনেক বড় দাবিদার। কিংবা বলতে পারেন হায়দ্রাবাদের ব্যাটিং ইনিংসের শুরুতেই যে একেবারে তুমুল বিপর্যয় হলো, ওই ন রানের মধ্যেই তারা যে তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেললো তাদের টপ থ্রি ব্যাটারের, এটাও ডেফিনেটলি Turning Point হওয়ার অনেক বড় দাবিদার। কিংবা বলতে পারেন হায়দ্রাবাদের ওই মিডিল অর্ডারে সেভাবে কোনো বড় পার্টনারশিপও গড়ে ওঠেনি, কিংবা কোনো ব্যাটার ইন্ডিভিজুয়ালি বড় রানের স্কোরও ডেলিভার করতে পারেনি, এটাও ডেফিনেটলি মানে তাদের এইরকম বড় ব্যবধানে হারের অনেক বড় একটা Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন কেকেআরের বোলারদের ওই ব্রিলিয়ান্ট বোলিং পারফরমেন্স, প্রত্যেকটা বোলার এদিন দারুণ পারফর্ম করেছেন, একেবারে নিজেদের সেরাটা দিয়ে অনবদ্য বোলিং করে তারা কেকেআরকে এইরকম যে একটা বড় জয় এনে দিল, মানে কেকেআরের বোলারদের ওভারঅল আর কি এফোর্টটা ডেফিনেটলি কিন্তু এই ম্যাচের Turning Point হওয়ার দাবিদার রাখে। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় সেটা হলো ওই হায়দ্রাবাদের ইনিংসের ওই শুরুতে ব্যাটিং বিপর্যয়। তাদের ইনিংসের প্রথম তেরো বলের মধ্যেই তারা যে টপ থ্রি ব্যাটার যাদের উপর তারা সবচেয়ে বেশি নির্ভরশীল, ওই দুই ওপেনার ট্রাভিস হেড আর অভিষেক শর্মা আর তার পরবর্তীতে ঈশান কিষান, এই যে তিনটা উইকেট তারা খুইয়ে ফেলো মাত্র ন রানের মধ্যে তাদের ইনিংসের প্রথম তেরো বলের ভেতরে, এটাই আমার কাছে এই হায়দ্রাবাদ আর কলকাতা ম্যাচের আলটিমেট Turning Point. এখান থেকেই যে হায়দ্রাবাদ অনেকটা আর কি ম্যাচ থেকে পিছিয়ে গেল, মানে এর পরবর্তীতে তারা সেইটা রিকভার করতে পারেনি, মানে যেটা আমরা সচরাচর দেখে থাকি। তাহলে ন রানের মধ্যে ওই তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট চলে যাওয়াটাই এই কলকাতা হায়দ্রাবাদ ম্যাচের আলটিমেট Turning Point আমার কাছে। একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।